সেইভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশকে আসলে আমি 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 একটু বলি এটা কারণ কারণ এটা নিয়ে আর কথা বাড়ানো যাবে না ডক্টর আবাস বলি একটু একটু একটা পর্যায়ে যাই একটা পর্যায়ে যাই আমি তো রাশিয়ার পক্ষ নিয়ে চলো আর ভারত তো কোনো শক্তি এটা গিরি করে আর এখন আমেরিকার ল্যাসপেন্সারগিরি করতেছে এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজয় স্বীকার করা দরকার ছিল আমাদের

হাজার হাজার মানুষকে হত্যার কাজে সে সহযোগিতা করেছে অতএব এ সবকা কাজ কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন আমার মনে হয় যে আমার প্রশ্নই এটা ছিল না যাই হোক আপনি বলেছেন একটু একটু না না আমার মনে হয় যে শেষ একটু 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 কথাটা তো একটা দাড়ি কমন দিতে হবে তো ভাই সেটা হচ্ছে তো হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে ঠিক আছে আমি জানতে চাইব যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে বাউলের আসর পণ্ড করা হয়েছে বইমেলার স্টল বন্ধ করা হয়েছে রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কী ছিল বাউলের আসর পণ্য করা বইমেলার স্টল বন্ধ করা দেখুন এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্র কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে এখন আসলে হামলা করলো কারা তাদেরকে চেনাLack পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব এটা রাষ্ট্র তদন্ত করে দেখো ডিজিএফআই আছে স্যার আমার প্রশ্ন এটাই এটা যদি ছাত্র লীগের লোকেরাও করে থাকে তাহলে তো এটা কাজটা খারাপ করছে তাই না না মাজারে হামলা করা তো উচিত হয়নি আপনি আপনি এটা নিন্দা জানাইছেন কিনা বা এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেইটা জানতে চাইতেছিলাম আরকি হ্যাঁ আমি আমার বক্তব্য বলেছিলাম যে আল্লাহর উলিদের মাজারগুলোতে যারা সেরেক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক কিন্তু আল্লাহর উলিদের মাজারগুলোতে আঘাত না করা হোক এটা বলেছি বক্তব্য আছে আমার আচ্ছা একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এগেনস্টে এরকম যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে এত কথা শুনি কিন্তু খুব জোনপুরি হচ্ছে ইন্ডিয়ায় এটার আপনি আসলে কী হয় দেখেন আপনার যে ডিগ্রি যেটাকে আমরা পিএইচডি বলতেছি সেইগুলিও আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া সেটাকে আপনি কীভাবে দেখেন এক লাইনে বললেই হবে মানে এটা একটা জাস্ট জনপ্রিয় প্রশ্ন আমি এটাকে অনেক বেশি দেখুন দেখুন এই খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই আমি তিন লাইনে বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে অর্থাৎ আল্লাহর হাবিব নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আপন চাচা হজরত আব্বাসের বংশধর পরবর্তীতে আমাদের বংশদের এসেছে বাগদাদ বাগদাদ থেকে এসেছে ইউপিতে আর আমার পর্দাদার যিনি পিতা ছিলেন পর্দাদার পিতা তিনি ছিলেন কারামতলী জোনপুর রহমতুল্লাহ জামাতা অর্থাৎ মেয়ের দিক দিয়ে আবার আমরা কারামতলী জনপুর রহমতুল্লাহর সাথে রক্ত সম্পর্কে সম্পর্কিত উনিশশো সালে আমার পর্দাদা জনপুর থেকে আমার বাবার বয়স যখন ছয় তখন চলে এসেছেন বাংলাদেশ এখন আমার পর্দা চিন্তা করলেন হিন্দু শাসনে এখানে আমরা স্বাধীনভাবে এসেছে সেজন্য জন্য আমার বাবার ছয় মাস বয়সে বাংলাদেশে এসেছে আর আমাদের পাঁচ বাই তিন বোনের জন্ম বাংলাদেশে অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না সেটা সেটা কোনো কথা নয় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মায়ের বাড়ি কোথায়

ভোটটাকে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন কিন্তু এখন যে এটা একটা সাতপন্থী জুবায়েরপন্থী একটা ব্যাপার এবং একজন আরেকজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই এটাকে আপনি আসলে কি হয় দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে আপনি যেহেতু সরাসরি কথা বলেন আপনি এইটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে কারা ফু দিচ্ছে কারা এটাকে এটা করতে চাচ্ছে দেখেন আমার কাছে আমার কাছে যারা জোবায়েরপন্থী তারা এসেছেন এবং কেন্দ্রীয় পর্যায়ে আমি তাদেরকে পরামর্শ কিছুদিন আমার কাকরাইলের শিষ্য আমির যারা তারা এসেছিলেন এবং তারা এসে আমাকে তাদের ইস্তেমায় যাওয়ার দাওয়াত করেছিলেন কিন্তু বলেছেন আমি যেতে পারবো না আমি তাদেরকে প্রস্তাব করেছিলাম যে আপনারা সাত সাহেবকে নিয়ে এত মাতামাতি কেন সাত সাহেব যদি ভুল করেই থাকে তো সে তো তবা করলে পারে তখন তারা আমাকে বললেন যে সার সাহ দারুল দেবন্দি দিয়েছেন এবং তিনি সেখানে তার বক্তব্য স্পষ্ট করেছেন আমি বলেছি তাহলে আমি আমার প্রতিনিধি দেবন্দে পাঠাবো এবং আমি জানবো সার সাহ তবা করেছেন কিনা এবং ঘটনাচক্রে গতকাল গত পুর যখন রংপুর যাচ্ছিলাম এয়ারক্রাফট থেকে গাড়ি থেকে নেমে এয়ারক্রাফটে ওঠার সময় আমাকে এক যুবক আলেম এসে আলিঙ্গন করে বললো আমার নাম উসাম আমি বলছি কে বলে কাকরাইলের ওয়াসিফ সাহেবের ছেলে সে একজন মুফতি এবং দারুলম করাচিতে পড়াশোনা করেছে তা দেখা যাচ্ছে যে তাবলিগের দুই দলেই আলেম আছে কিন্তু অধিক সংখ্যক আলেম ও মূল মূল ঘরানার যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু জোবায় পন্থীদের সাথে এবং তারাই হক কারণ সার সাহেব যে ভুলগুলো করেছে মারাত্মক ভুল এবং সেগুলোর জন্য তাকে প্রকাশিত অবা করতে হবে কিন্তু বাংলাদেশে এই যে সহিংসতা সৃষ্টি করছে এর জন্য আমি নাম বলতে পারবো না তবে দেশীয় একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এবং বাইরের একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে আমার শেষ প্রশ্ন আমি কিন্তু দেখেছি যে ইসলামী বক্তাদের কেউ কেউ মানে কখনো কখনও বাতাস বুঝে পাল তুলে দেন যেমন ডক্টর ইউনুস এর ব্যাপারে যে উনি আগে সুদ খান এখন সুদ খান কি না দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলেন আমার শেষ প্রশ্ন যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয় আপনি এই ফতোয়া দিবেন কিনা যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে এসছে না অপরিষ্কার জায়গা থেকে এসছে সেটা পরীক্ষা করে দেখা দেখুন প্রথম হচ্ছে যে কোন স্কলার যে টাকা দিচ্ছে যার কাছ থেকে টাকা নিচ্ছে টাকাটা কন্ট্যাক্ট করে নিবে না পেশাদার বক্তারা কন্ট্যাক্ট করে নেয় আর যারা দায়ী লাল্লা তারা কোনো সময় কন্ট্যাক্ট করে নেয় না দুই যদি সে এতটুকু নিশ্চিত হয় যে মাহফিল কমিটি মুসলিম এবং তারা হালাল টাকা থেকেই দিয়েছে তখন তার জন্য টাকাটা নেওয়া জায়জ হবে আর মনে রাখবেন একজন হকখানি আল্লাহ আল্লাহ আলেম হচ্ছে নদীর মতো খরস্রোতা নদীতে যদি আপনি মরা পশু ফেলে দেন নদীর পানি নাপাক হবে না নাপাকটাই দূরে সরে যাবে একজন দায়ল আল্লাহ যদি পূর্ণ সতর্ক থাকেন এবং সততার সাথে দিনের দাবাত দেন তারপর যদি কমিটি স্বেচ্ছায় না চাইতে তাকে সম্মানী হিসেবে কিছু হাদিয়া দেন সেটার জন্য যদি কোনো সুদের টাকা সেটা থেকে আলেম মুক্তি থাকে আমরা আনফর্চুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি আপনি কি লাইনটা আবার বলবেন জি আবার বলছি জি যে একজন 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 বক্তা যখন কন্টাক্ট করে টাকা নেয় যেমন ব্যাদাসে কিছু বক্তা আছে যে আমি প্রোগ্রামে আসবো আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে এইভাবে টাকা নেওয়াটা শরীয়ত সম্মতভাবে ফাতুয়ায় ঠিক হলো তাকওয়ার خلاف সেজন্য যারা কন্টাক্ট করে টাকা নেয় না তারই দায়ী আল্লাহ পেশাদার বক্তা নয় আমার মতো বহুত আছে বাংলাদেশে โอเค কালেম যারা কখনো কন্টাক্ট করে টাকা নেয় দ্বিতীয় হচ্ছে কন্টাক্ট করে টাকা নেওয়াটা হারাম নয় ফাতওয়াই জাইস কিন্তু তাকওয়ার খেলা উত্তম না উত্তম কাজ যেমন একজন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়িয়ে টাকা নিচ্ছে মাদ্রাসায় একজন শিক্ষক পড়াশোনা করে টাকা নিচ্ছে একজন ওয়াজ করে টাকা নিচ্ছে সে পেশাদার বক্তা এটা হারাম নয় কিন্তু তাকওয়ার খেলা এখন টাকাটা কোন উৎস থেকে আসলো এটা দেখতে যাওয়ার দরকার নাকি কোন ইমাম সাহেব যে ইমামতিতে যে বেতন নেয় কমিটি সবাইকে হালাল হাল টাকা দিচ্ছে দিচ্ছে না তো অথবা সেটার দায় যিনি দিচ্ছেন তার একজন দাইল আল্লাহ আলেম হচ্ছে হরস্রতা নদীর মতো নদীতে যেমন আবর্জনা ফেলে নদী নাপাক হয় না আবর্জনাই সরে যায় একজন আল্লাহ আল্লাহ ব্যক্তির কাছে অনিচ্ছায় যদি কোনো সুদের টাকা ঘুষের টাকা আসে নাপাকটা সরে যাবে আল্লাহ হালালের উপরে রাখবে এটা অনেক মানুষকে অনেক দুষ্কর্ম করতে উৎসাহ দিবে কিনা এটা কেউ প্রশ্ন করতে পারেন কিন্তু আমাদের আজকের আলোচনা আমরা আর বাড়াবো না আমি শুধু একটা ব্যাপারে আপনার একটু ফটো আছে আমাদের একজন দর্শক আপনার কাছে জানতে চাইছেন যে হুজুরকে জিজ্ঞাসা করবেন সই বোকারা সাত হাজার নম্বর হাদিস অনুযায়ী তাবলিগি জাম মা কাফের হয়ে যায় কিনা আমাদের একদম সময় না আপনি যদি একটা খালি জায়গা থেকে একটু বলেন হ্যাঁ আনবুস্টেবল হচ্ছে সে কোন হাদিসের কথা বলেছে ওই হাদিসটা হচ্ছে ওই হাদিসে বলা আছে খারিজিদের কথা খারিজি একটা বাতিল ফেরকা খারিজিদের উৎপত্তি হয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জামানায় কিন্তু ক্ষেত্রে সমস্যা নাই তারা তো খারিজই না তা তো দেবন থেকে দেবন থেকে হ্যাঁ তাদের তাদের আকিদায় ও কাজকর্মে কিছু ত্রুটি আছে সেটা আমরা ধরি ধরছি কিন্তু হাদিস শরীফে যেটা বলা হয়েছে ওটা খারিজিদের কথা তাদের উৎপত্তি হজরত আলীর যুগে এবং এটা ইরাকের হারুনা নামক এলাকায় তাদেরকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনবার বুঝাবার জন্য আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন তারা বুঝ যখন মানে তখন যুদ্ধ এসেছে তারা হজরত আলী যুদ্ধ করেছেন 8000 খারিজির মধ্যে 4000 কেই 8000 12000 খারিজির মধ্যে 8000 নিহত হয়েছে 4000 আপনি আমাদের অনেকগুলি প্রশ্নের জবাব দিয়েছেন ধৈর্য ধরে অনেকক্ষণ ছিলেন আমাদের সঙ্গে আমাদের অনেক দর্শক আমাদেরকে দেখেছেন অনেক প্রশ্ন করেছেন অনেক প্রশ্নের জবাব নিশ্চয়ই পেয়েছেন আপনাকে আমরা সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ চাই এবং আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি দর্শক আবার দেখা হবে পরের অনুষ্ঠানে